বিগত শাসন আমলের কথা যদি বলি, সেই সময় কিন্তু নানাভাবে আপনি নিপীড়িত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, মামলার আসামি হয়েছেন। তো সেই অবস্থার জায়গাটাকে আপনি কিভাবে দেখবেন যে আমাদের শিল্প সংস্কৃতি যারা চর্চা করে তাদের প্রতিও কিন্তু আওয়ামী লীগ দুঃশাসন তাদেরকে আঘাত করতে কিন্তু একটু পিছপা হয়নি। আপনি আপনার সেই দুঃস্বপ্ন বা সেই দুঃস্ব স্মৃতিগুলির কথাকে একটু বলবেন কিনা?
জি, ওনারা যেমন আঘাত করতে পেছপা হন নাই, আমরাও কিন্তু আমাদের কর্মক্ষেত্র থেকে পেছপা হই নাই।
হুম হুম
আমরা আমাদের জায়গায় শক্তভাবে ছিলাম। কিন্তু এটা মানসিকতার ব্যাপার। যেমন দেখেন, আমি যে দলের সাথে সংযুক্ত, বাংলাদেশ জাতীয় দল বিএনপি, আমাদের ভবিষ্যৎ নেতা বা তারুণ্যের অহংকার যাকে বলে তারেক রহমান সাহেব, উনি কিন্তু বারবারই বলছেন যে সংস্কৃতি একার পক্ষে সমৃদ্ধ করা সম্ভব নয়। রাজনীতি এবং সংস্কৃতি দুটো খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত। ৫ই আগস্টের পরে বাংলাদেশে যখন নতুনভাবে একটা পরিবর্তন আসলো, মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলল। তারপরপরই সবার আগে বাংলাদেশ নামে একটি অনুষ্ঠান জনাব তারেক রহমানের নির্দেশেই হলো। সেখানে আমরা কাজ করেছি স্বাচ্ছন্দ্য চিত্তে। উনি সবার সাথেই কথা বলেছেন, এই অনুষ্ঠানের সাথে যারা সংশ্লিষ্ট ছিলেন স্পষ্ট করে বলেছেন সবাইকে তোমরা দাওয়াত দাও,
হুম হুম হুম
এখানে কে কোন দল করে সেটা বিবেচনায় এনো না, কারণ সংস্কৃতিকে সমৃদ্ধ করতে গেলে সবারই দরকার। তা আমরা কিন্তু সকলকেই দাওয়াত দিয়েছি। উনি বলেন যে কে আসবে না সে তার ব্যাপার, কিন্তু তুমি দাওয়াতের ক্ষেত্রে, অনুষ্ঠানে আমন্ত্রণের ক্ষেত্রে কাউকে বাদ দিও না। আমরা সবাইকে বলার চেষ্টা করেছি, যাকে যাকে পেয়েছি। অনেকে আসে নাই, যার মনের মধ্যে সংকোচ ছিল, যার মধ্যে সংশয় ছিল, তিনি আসেন নাই। কিন্তু উনি কিন্তু স্পষ্ট করে বলেছেন যে সবাইকে নিয়ে আমরা দেশটাকে সুন্দর করে সাজাই, দেশটাকে সুন্দর করে যে সঠিক গণতান্ত্রিক চর্চা বা সুস্থ সংস্কৃতির ক্ষেত্রে যেন কোনোভাবেই আমি একা করব আর কারো দরকার নাই, এই চিন্তা যেন আমরা না থাকি। কিন্তু বিগত 15-16টি বছর সত্যিকারে খুব ব্যথা, বেদনা, কষ্ট সব কিছু বুকে ধারণ করেই চলেছি। আমরা শিল্পী মানুষ, গান গাই, সাধারণ মানুষ আমাদের পছন্দ করে। আমাদের বিনিময় কিন্তু শুধু ভালোবাসা, আর কিছু নাই। যে ভালোবাসে তাকে আমি অর্থ দিচ্ছি না। তা আমরা এমন কোনো অন্যায় করি নাই সমাজের কাছে বা রাষ্ট্রের কাছে, বা কারোর সাথে ওরকম ঝগড়া বিবাদ কোনো কিছুই হয় নাই। আমরা গান দিয়েই মানুষের ভালোবাসা পেয়েছি। তা এমনটি আচরণ বা এরকম একটি পরিস্থিতির সৃষ্টি হবে আমাদের ক্ষেত্রে, এটা আমরা চিন্তাও করিনি কখনো। চিন্তার বাইরে যদি কোনো কিছু হয় সেটা কিন্তু মেনে নেওয়া খুব কঠিন হয়। আমি তো এই দেশের সন্তান, আমি তো এই মাটির সন্তান, আমার মা তো এই দেশে আমাকে জন্ম দিয়েছেন। তো সেখানে যদি আর 10 জন অধিকার পায়, আমার অধিকার পেতে অসুবিধা কোথায়? আর এই সঙ্গীত বা আমার এই সুর আমাকে তো কেউ দেয়নি, স্বয়ং সৃষ্টিকর্তা এটি আমাকে দিয়েছেন।
হুম হুম হুম
আমি মনে করি যে আমার এটি বাধাগ্রস্ত করা সৃষ্টিকর্তার সাথে পাল্লা দেওয়া। আমি ছোট হয় না, যিনি এই কেসটি করেছেন তারা ছোট হয়েছেন।
হুম হুম হুম
আমি কিছু না বললেও জনগণ বলেছেন এটা উচিত হচ্ছে না, ঠিক হচ্ছে না। সরকারি কোনো মাধ্যমে, যেমন আপা পুরস্কার পেয়েছেন অনেকগুলি জাতীয় পুরস্কার, আমি পেয়েছি কয়েকটি, জাতীয় কোনো অনুষ্ঠানে আমাদের দাওয়াত দেওয়া হয় নাই।
হুম হুম হুম
এগুলো ব্যথা পেয়েছি। শিল্পী মানুষ তো আমরা, আমাদের তো হৃদয় খুবই নরম কোমল, অত লোড নিতে পারি না। এমনটি হওয়া উচিত নয়, কারণ একটি দেশের ভূখণ্ড দখল হলে দেশ দখল হয়েছে বলা যায় না। যদি সংস্কৃতি আঘাতপ্রাপ্ত হয়, যদি সংস্কৃতি খাটো করে ফেলা হয়, অপসংস্কৃতি বিরাজ করে, সেখানে দেশের একটু চাকচিক্যতা, সম্মানহানি হয়। একজন monir khan, একজন kanak chapa গান গাইলে কি ক্ষতি হতো?
হুম হুম হুম।
কি এমন ক্ষতি হতো? দেশের গানই গাইতাম, জনগণের গান গাইতাম, জীবনের গান গাইতাম। তো সেটুকু সুযোগ পাই নাই, ব্যথা পেয়েছি। তবে আমার মনে হয় যে ভবিষ্যতে যারাই আসুক রাষ্ট্র ক্ষমতায়, তাদের কাছে আহ্বান থাকবে যে এমনটি যেন না হয়, সবাই মিলে দেশটাকে গড়ি। এ দেশ আমার, আপনার, সবার। আমার একার সব কিছু হতে হবে, আমি একাই সব কিছু রাজত্ব করবো, আমার একা সব কিছু নিতে হবে, এই মানসিকতায় ভালো দেশ গড়া যাবে না।